আপনার চোখের দৃষ্টি কি অন্যদের থেকে পারফেক্ট? চলুন টেস্ট করে দেখা যাক। প্রথমে এই আপেলটিকে ভালো করে দেখুন, তারপরে এই পুতুলটিকেও ভালো করে দেখে নিন, এইবার এই প্যাঁচাটিকে ভালো করে দেখুন। এবার বলুন, আপনি সবার প্রথমে কোন আপেলটি দেখেছিলেন? তো আপনি সবার প্রথমে অপশন সি এর আপেলটি দেখেছিলেন। যারা সবার প্রথমে অপশন সি এর আপেলটি দেখেছেন, কেবলমাত্র তারাই লাইক বাটনে প্রেস করবেন। এবার বলুন, এই পুতুলগুলোর মধ্যে সবচেয়ে প্রথমে কোন পুতুলটি আপনি দেখেছেন? তো আপনি সবার প্রথমে দেখেছিলেন অপশন বি এর পুতুলটি।
যারা এই কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, কেবলমাত্র তারা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমাদের কনফার্ম করুন।
এবারে বলুন, এই প্যাঁচাগুলোর মধ্যে ফার্স্টে আপনি কোন প্যাঁচাটি দেখেছিলেন? আপনি দেখেছিলেন অপশন ডি এর প্যাঁচাটি। তো যারা অপশন ডি এর প্যাঁচাটি দেখেছেন, আপনাদের উত্তর সঠিক।